আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহী, এটি একটি চিকিৎসা কেন্দ্র। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে কেন্ট ষোলো ওষুধ নিয়ে আলোচনা করব। কেন্ট ষোলো ওষুধ মূলত যেসব পুরুষের যৌন দুর্বলতা আছে তাদের জন্যই কেন্ট ষোলো অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। কেন্ট ষোলো মূলত এটি একটি homeopathic combination potency drop. Kent ষোলো কেন্ট ফার্মা কপি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এটি একটি পাকিস্তানি ওষুধ। কেন্ট ষোলো ব্যবহার যেসব পুরুষ যৌন দুর্বলতায় ভুগছে তাদেরই জন্য কেন্ট ষোলো ওষুধ। কেন্ট ষোলোর কার্যকারিতা যদি বলা যায়, অ্যাজোস্পার্মাটোজা পুরুষের সাধারণ দুর্বলতা, পুরুষ সত্যহীনতা, যৌন দুর্বলতা, শুক্রাণু ও প্রি ম্যাচুরেট ইজাকুলেশন ইত্যাদি লক্ষণে এর কার্যকারিতা রয়েছে। আগে বলেছি এটা একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিন। এই কেন্ট ষোলোর মধ্যে যেসব ওষুধগুলো মিশ্রণে তৈরি করা আছে সেটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। যেমন যেমন acid phos, Agnus castus, China, conium, damiana, ginseng, hypophysis, lecithin, pancreatitis, ovarium, testis ইত্যাদি সমন্বয়ে এই কেন্ট ষোলো ওষুধটি তৈরি করা হয়েছে কিংবা এর মধ্যে মিশ্রণ রয়েছে। আচ্ছা, এবার যদি আপনাদেরকে বলা হয় যে আসলে যৌন দুর্বলতা কী, দেখি সে বিষয়টি আলোচনা করি। যেসব পুরুষ যৌন দুর্বলতায় ভুগছেন, এই সমস্যা শুধু দাম্পত্য জীবন নয়, আত্মবিশ্বাস ও মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। অনেক সময় আমরা বুঝতেই পাই না সমস্যা ঠিক কোথায়, আর তখনই চিকিৎসা নেওয়া উচিত। আমরা সহজভাবে বুঝব কি কি কারণে পুরুষের মধ্যে দুর্বলতা দুর্বলতা দেখা দেয় এবং কিভাবে সচেতন এবং সমস্যার সমাধান সম্ভব সেটা নিয়ে একটু আলোচনা করব।
যেমন যৌন দুর্বলতা কি যদি বলা হয় আপনাদেরকে, তো যৌন দুর্বলতা বলতে আমরা বুঝি এমন একটি শারীরিক বা মানসিক অবস্থা যেখানে একজন পুরুষ স্বাভাবিকভাবে যৌন ক্ষমতা ধরে রাখতে বা প্রকাশ করতে ব্যর্থ হন। এটি একাধিকভাবে প্রকাশ পেতে পারে, যেমন ইরেকশন জনিত সমস্যা, অকাল বীর্যপাত, যৌন আকাঙ্ক্ষার অভাব, বীর্য সংক্রান্ত সমস্যা। যৌন দুর্বলতা সময় একটি রোগ নয়, তবে মনে রাখবেন যৌন দুর্বলতা একটি রোগ নয়। এ কটা সমস্যা যদি হয়ে থাকে সেক্ষেত্রেই কেন্ট ষোলো ওষুধটি ব্যবহার করা যাবে। এছাড়াও যেমন যৌন দুর্বলতা, অ্যাজোস্পার্মাটোজা, পুরুষহীনতা, স্পার্মাটেরিয়া, পুরুষ সাধারণ দুর্বলতা, প্রিম্যাচুরেট ইজাকুলেশন, বীর্য পাতলা, শুক্রাণু কম। যেসব পুরুষের শুক্রাণু কম আছে, বীর্য পাতলা আছে, তাদের এই যৌন দুর্বলতা বলা যায়। তারা অনেক সময় স্ত্রীর কাছে গেলে ব্যর্থ হয়ে যাবেন। তাদের যে একটা যৌন আকাঙ্ক্ষা আছে কিন্তু তারা স্ত্রীর কাছে ব্যর্থ হন, তাদের ক্ষেত্রে একমাত্র এই কেন্ট ষোলো ওষুধটি কার্যকারী। আবার যেসব পুরুষের বয়স হয়ে গেছে, তারা অনেক সময় স্ত্রীর কাছে ব্যর্থ হয়েছেন, তাদের ক্ষেত্রে কেন্ট ষোলো ওষুধটি অত্যন্ত কার্যকারী একটি মেডিসিন। এটা মনে রাখবেন, যেসব পুরুষ পুরুষের দিন দিন মানে ধ্বজভঙ্গ হয়ে সম্ভাবনা থাকে, এই দুর্বলতার কারণে স্ত্রীর স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে ঝামেলা থাকে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে এরকম সমস্যা দেখা দিতে পারে, যেন মানে মেলামেশা করতে পারেন না। তারা যদি এই কেন্ট ষোলো ওষুধটি ব্যবহার করেন তাদের অবশ্যই এটা সমাধান সম্ভব। আনলে কোনো এক সময় এরকম সমস্যা হলে স্বামী স্ত্রী বিচ্ছেদ ঘটে যাবে কিংবা আপনার শুক্রাণুর সমস্যা থাকলে বাচ্চা হবে না। এই জন্য এটি আপনাদেরকে গুরুত্ব দেওয়ার দরকার। আচ্ছা, কেন্ট ষোলো ওষুধটি খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা পনেরো ফোঁটা ওষুধ যখনই খাবেন তখন পনেরো ফোঁটা ওষুধ নেবেন, এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে নেবেন, তিনবার খাবেন, সকাল দুপুরে রাত্রে। আমি আবারও বলছি, যখনই ওষুধ খাবেন তখনই পনেরো ফোঁটা ওষুধ ভালোভাবে পানিতে মিশিয়ে সকালে দুপুরে রাতে তিনবার সেবন করবেন। কেন্ট ষোলো ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তারপর নিজেদের খাওয়া উচিত নয়। আচ্ছা, চিকিৎসকের পরামর্শ ছাড়া যে কোনো ওষুধই খাওয়া উচিত নয়, এটা শারীরিক ও মানসিক হতে হতে পারে। একজন ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন।
বিশেষ করে মোটেই উচিত খাওয়া উচিত মানে ওষুধ খাওয়া উচিত না চিকিৎসা পরামর্শ ছাড়া। আচ্ছা, এই ওষুধটা সুগন্ধ দুর্গন্ধতে দূরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন। আরেকটা কথা বলে রাখি, যেসব পুরুষের বাচ্চা মানে বন্ধা কিংবা নারী বন্ধা, বহু চিকিৎসা নিয়েছেন, ব্যর্থ হয়ে গেছেন, কোনো ওষুধেই আপনাদের সুফল বয়ে আনতে পারেনি, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা হতাশা হেন না, আল্লাহর উপর ভরসা রাখেন, হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, আসেন আরোগ্য হোমিও হলে, আল্লাহ যে সহায়তাকে এটি সম্ভব। আমার একটা ওয়েবসাইট আছে W W dot X Y Z, log in করে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আমি ভিডিও নিচে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে ফোন নাম্বার, মোবাইল নাম্বার যাবতীয় পেয়ে যাবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি, অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।